Sheikh Radek official YouTube চ্যানেলের পক্ষ থেকে, এবং আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি, এবং সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি এবং শুরু করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে। সকল প্রশংসা আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যাই হোক, আসলে ইউটিউব লাইভে আসলাম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটি হচ্ছে যে মর্নিং টাইমে, মানে সকালে ইসলামিক আলোচনা। আমাদের ইউটিউব চ্যানেল থেকে মর্নিং টাইমে সকালে, সাত সকালে ইসলামিক আলোচনা করাটা।